খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, পরবর্তী প্রজন্মের শিল্প ও ইলেকট্রনিক্সের জন্য সুপার কন্ডাক্টিং সার্কিটে একটা উপাদান যার সম্ভাব্য প্রয়োগ কিন্তু রয়েছে। গবেষকরা এই উপাদানটির বিরল বৈশিষ্ট্যগুলি যাচাই করতে উন্নত ফোটন উৎস ব্যবহার করেছেন, সম্ভাব্যভাবে আরও দক্ষ বৃহৎ স্কেল কম্পিউটিংয়ের পথ প্রশস্ত করেছে। শিল্প কম্পিউটিং চাহিদা বাড়ার সাথে সাথে সেই চাহিদাগুলি বজায় রাখার জন্য প্রয়োজনীয় হার্ডওয়্যারের আকার এবং শক্তি খরচও বৃদ্ধি পায়। এই দ্বিধাদ্বন্দ্বের একটি সম্ভাব্য সমাধান সুপার কন্ডাক্টিং উপকরণগুলিতে পাওয়া যেতে পারে, যা সেই শক্তি খরচকে দ্রুত গতিতে কমাতে পারে। অবিশ্বাস্য শক্তি দক্ষতার সাথে বৃহৎ স্কেল গণনা সক্ষম করে। ক্রমাগত চলমান সার্ভারে ভরা একটা বিশাল ডেটা সেন্টারকে প্রায় পরম শূন্যে নামিয়ে ঠান্ডা করার কল্পনা করুন একবার। ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন এবং ইউএস ডিপার্টমেন্ট অফ এনার্জির আর্গনে ন্যাশনাল ল্যাবরেটরির পদার্থবিদরা একটি আবিষ্কার করেছেন যে বা যেটা এই ব্যাপারে আরও দক্ষ ভবিষ্যৎ যে পরিকল্পনা, আরও উন্নত পরিকল্পনা সক্ষম করতে সাহায্য করতে। গবেষকরা একটি অতিপরিবাহী উপাদান খুঁজে পেয়েছেন যা বাইরের উদ্দীপনার প্রতি অনন্যভাবে সংবেদনশীল। অতিপরিবাহী বৈশিষ্ট্যগুলিকে ইচ্ছেমতো উন্নত বা দমন করতে সক্ষম করে। এটি শক্তি দক্ষ সুইচযোগ্য সুপারকন্ডাক্টিং সার্কিটের জন্য নতুন সুযোগ সক্ষম করে। গবেষণাপত্রটি সায়েন্স অ্যাডভান্সে প্রকাশিত হয়েছে। সুপারকন্ডাক্টিভিটি পদার্থের একটি কোয়ান্টাম যান্ত্রিক পর্যায় যেখানে একটি বৈদ্যুতিক প্রবাহ শূন্য প্রতিরোধের সাথে একটি উপাদানের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে। এটি নিখুঁত ইলেকট্রনিক পরিবহন দক্ষতার দিকে পরিচালিত করে। চৌম্বকীয় অনুরণন ইমেজিং, কণা এক্সেলারেটর, ফিউশন রিঅ্যাক্টর, এমনকি লেভটেটিং ট্রেনের মতো উন্নত প্রযুক্তির জন্য সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটগুলিতে সুপারকন্ডাক্টর ব্যবহার করা যায়। হ্যাঁ, সুপারকন্ডাক্টরগুলি কোয়ান্টাম কম্পিউটিং এবং এর ব্যবহারও খুঁজে পেয়েছেন। আজকের ইলেকট্রনিক্স অর্ধপরিবাহী ট্রানজিস্টার ব্যবহার করে দ্রুত বৈদ্যুতিক প্রবাহ চালু এবং বন্ধ করতে পারা যায়। তথ্য প্রক্রিয়াকরণের ব্যবহৃত বাইনারি এবং শূন্য তৈরি করতেও পারা যায়। যেহেতু এই স্রোতগুলিকে সসীম বৈদ্যুতিক প্রতিরোধের উপাদানগুলির মধ্যে দিয়ে প্রবাহিত হতে হয়, তাই কিছু শক্তি তাপ হিসাবে নষ্ট হয়। এই কারণে আমাদের কম্পিউটার সময়ের সাথে সাথে গরম হয়। সুপার কন্ডাক্টিভিটির জন্যে প্রয়োজনীয় নিম্ন তাপমাত্রার সাধারণত হিমাঙ্কের নিচে 200 ডিগ্রি ফারেনহাইটের বেশি সেই উপকরণগুলিকে হাতে ধরা ডিভাইসগুলির জন্য অব্যবহারিক করে তোলে। যাই হোক, তারা ধারণা যোগ্যভাবে একটি শিল্প স্কেলের দরকারিও হতে পারে। ওয়াশিংটন ইউনিভার্সিটির সোয়া স্যানচেজের নেতৃত্বে গবেষণা দলটি ব্যতিক্রমী সুরযোগ্যতার সাথে একটি অস্বাভাবিক সুপার কন্ডাক্টিং উপাদান পরীক্ষা করেছেন। এই স্ফটিকটি লোহা, কোবাল্ট এবং আর্সেনিক পরমাণুর সুপার কন্ডাক্টিং স্তরগুলির মধ্যে স্যান্ডউইচ করা ফেরোম্যাগনেটিক ইউরোপিয়াম পরমাণুর সমতল সিট তৈরি করে। প্রকৃতিতে ফেরোম্যাগনেটিজম এবং সুপার কন্ডাক্টিভিটি একসাথে পাওয়া অত্যন্ত বিরল।
স্যানচেজের মতে, কারণ একটা পর্যায় সাধারণত অন্যটিকে অতিক্রম করে। এটি আসলে অতি পরিবাহী স্তরগুলির জন্য একটি খুব অস্বস্তিকর পরিস্থিতি, কারণ তারা পার্শ্ববর্তী ইউরোপিয়াম পরমাণু থেকে চৌম্বকীয় ক্ষেত্র দ্বারা বিদ্ধ হতে পারে। স্যানচেজ বলছেন, হ্যাঁ, এটি অতি পরিবাহিতাকে দুর্বল করে এবং এর ফলে একটি সীমিত বৈদ্যুতিক প্রতিরোধের সৃষ্টি হয়। এবারে উন্নত গবেষণা কৌশল এবং ফলাফল। এই পর্যায়গুলির মিথস্ক্রিয়া বোঝার জন্য স্যানচেজ দেশের অন্যতম শীর্ষস্থানীয় এক্স-রে আলোর উৎস অ্যাডভান্সড ফোটন সোর্স আর্গনে বিজ্ঞান ব্যবহারকারীর সুবিধার একটি ডিওই অফিসে বাসিন্দা হিসেবে এক বছর অতিবাহিত করেছিলেন। সেখানে থাকাকালীন তিনি ডিওই এর বিজ্ঞান স্নাতক ছাত্র গবেষণা প্রোগ্রাম দ্বারা সমর্থিত ছিলেন। এম বা এপিএস বিমলাইন 4 আইডি এবং 6 আইডিতে পদার্থবিদদের সাথে কাজ করেছেন। স্যানচেজ জটিল পদার্থের মাইক্রোস্কোপিক বিবরণ অনুসন্ধান করতে সক্ষম একটি বিস্তৃত চরিত্রায়ন প্ল্যাটফর্ম তৈরি করেছেন। এক্স-রে কৌশলগুলির সংমিশ্রণ ব্যবহার করে স্যানচেজ এবং তার সহযোগীরা দেখাতে সক্ষম হয়েছিল যে স্ফটিকটিতে একটি চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করা ইউরোপিয়াম চৌম্বকীয় ক্ষেত্র রেখাগুলিকে সুপার কন্ডাক্টিং স্তরগুলির সমান্তরালে চলতে পারে। এটি তাদের বিরোধী প্রভাবগুলিকে সরিয়ে দেয় এবং একটি শূন্য প্রতিরোধী অবস্থার উদ্ভব ঘটায়। বৈদ্যুতিক পরিমাপ এবং এক্স-রে ছড়িয়ে দেওয়ার কৌশল ব্যবহার করে বিজ্ঞানীরা নিশ্চিত করতে সক্ষম হন যে তারা উপাদানটির আচরণ নিয়ন্ত্রণ করতে পারে। অতি পরিবাহিতা নিয়ন্ত্রণকারী স্বাধীন পরিমিতিগুলির প্রকৃতি বেশ আকর্ষণীয়, কারণ কেউ এই প্রভাবকে নিয়ন্ত্রণ করার একটি সম্পূর্ণ পদ্ধতি ম্যাপ করতে পারে, বলছেন আর্গন এর ফিলিপ রায়ান, কাগজের একজন সহলেখক। এই সম্ভাবনাটি কোয়ান্টাম ডিভাইসগুলির জন্য ক্ষেত্রে সংবেদনশীলতা নিয়ন্ত্রণ করার ক্ষমতা সহ বেশ কয়েকটি আকর্ষণীয় ধারণা পোষণ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।